আজ খুব সুন্দর একটা দিন, একদম মেঘলা মেঘলা আকাশ আর একটু গরম নেই। আর দুই বোন এসেছি ড্রাগন ফল পাড়তে। এই যে মাশাল্লাহ এত সুন্দর বড় বড় ড্রাগন ফল হয়েছে। আমরা দুজনেই এসেছি সুন্দর সুন্দর এই ড্রাগন ফলগুলো পারবো বলে। বেশ অনেকগুলোই ড্রাগন ফল হয়েছে, সবাই আমরা পেরে নিচ্ছি, এক একজন এক একটা পেরে পেরে এই ঝুড়িটাতে রাখছি। আর ফলগুলো এত টসটসে হয়েছে, দেখতেই ভারী সুন্দর লাগছে আর মনটা ভরে যাচ্ছে এই ফলগুলো দেখে। আসলে গাছের ফল পাড়ার যে কি আনন্দ, যেটা না পারলে বোঝা যায় না, অনেক ভালো লাগে। আর এই ডালটা এত শক্ত, আমি তো ব্যথাই পেয়ে গেলাম হাতের ভিতরে। আর ড্রাগন ফল গাছে কিন্তু বেশ কাটা আছে, এগুলো একটু সাবধানেই পারতে হয়, একটু ধরে পরে এইভাবে মোচড়টা দিলেই সুন্দরভাবে পারা যায়, তাই না? একটু শক্ত হয়ে লেগে থাকে। আর এইটার ভিতরটা এত রসালো, উপরেরটা যেমনই দেখতে হোক, ভিতরে এত রসালো আর এত মজার জিনিস যে ভাবাই যায় না। এত সুন্দর একটা ফল, আমার তো খেতে অনেক অনেক ভালো লাগে। আর গাছ থেকে এইভাবে রসালো ফলটা পেড়ে খেতে তো আরও বেশি মজা লাগে। বাজারেরটাও কিনতে ভালো, খেতে ভালো লাগে, তবে এইভাবে এটার মজাই আলাদা। আর এই যে বাগানে এত সুন্দর শুধু ড্রাগন ফলই হয়নি, আরও অনেক কিছু আছে। এখানে আছে লেবু গাছে অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক অনেক লেবু হয়েছে। এখন আমরা সবাই মিলে এই লেবু গাছ থেকে লেবু পারবো। ছোট ছোট সাইজের লেবু, এত সুঘ্রাণ আর এত রসালো এই লেবুগুলো দেখতে। এই যে দেখেন অনেক লেবু হয়েছে কিন্তু মাশাআল্লাহ সুন্দর আর রসালো লেবুগুলো খেতে দারুণ। গাছের এরকম ফল লেবু এসব পাড়তে দেখে আমি তো চলে এসেছি এই ফুলের কাছে। জবা ফুলগুলো কিভাবে সুন্দর তাকিয়ে আছে আমার দিকে। এই সুযোগে আমি কিছু অ্যালোভেরা পেরে নিলাম গাছ থেকে, কিছু বানাবো বলে। আর এই যে দেখো পারতে পারতে কত লেবু পাড়া হয়েছে মাশাআল্লাহ। সাথে কিন্তু দুই তিনটা জবাও পেরেছি আমি। আর এই যে আর সাথে এই বেলি ফুলগুলো কি যে সুন্দর, এগুলো কিন্তু ঝরে ঝরে পড়ে নিচে ছিল, আমি কিন্তু গাছ থেকে তুলিনি, এত সুন্দর হয়ে ফুটে নিচে পড়েছিল, হাতে তুলে নিলাম। আর অসাধারণ ঘ্রাণ ছিল। আর এই যে এই গাছটা হলো কারি পাতা গাছ, এই গাছ কিন্তু অনেক উপকারী, হজম শক্তি খুবই বাড়ায়, মানে যাই খাওয়া যাবে হজম বাড়ায়। আর এই যে দেখো আবহাওয়াটা কত সুন্দর, মেঘলা আকাশ আর বাতাস বইছে, সব দিক খুবই সুন্দর ছিল এই আবহাওয়া। আমার তো এত ভালো লাগছিল, আমি তো শুধু সব দিকে ভিডিও করছিলাম। আর এই যে আমাদের সব পাড়া শেষ, ফল ফুল সব নিয়ে আমরা দু বোন যাচ্ছি বাড়ির দিকে। ছাদ থেকে নেমে চলে আসলাম নিচে। আর এই ফুলগুলো যে আর ফলগুলো পাড়ার যে কি আনন্দ, এর জন্যই আমি ভিডিওটা করে রেখেছি যাতে এই স্মৃতিটা ধরে রাখতে পারি, ভবিষ্যতে অনেক দিন পর সবাইকে দেখাতে পারি, নিজেও দেখে আনন্দ নিতে পারি। আর এই যে দেখো ফলগুলো সুন্দর করে সাজানো হচ্ছে, সুন্দর একটা ট্রে আনা হয়েছে। এটা দেখার সৌন্দর্যই কিন্তু আলাদা, অনেক সুন্দর। এই যে ফল ফুল একসাথে একদম অনেক ভালো লাগলো। আজকের দিনটা অন্যরকম ছিল।